আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা আমাদের বিশ টাকার ডালার মেলামাইনের সেকশন। এটা হলো সব মেলামাইন। এই যে দেখতেছেন বাটি, ট্রে, যা দেখতেছেন, যদিও সাইজ ছোটো, কারণ এগুলো বিশ টাকা পিস। এবং এগুলা যা আছে মেলামাইন জাতীয় বাটি, ট্রে, বিস্কুটের প্লেট, অর্থাৎ ফলের প্লেট, অনেক আইটেম আছে। এটা কিন্তু ফলের প্লেট সামনে যেটা দেখতেছেন, তো সবগুলো একই রেট বিশ টাকা পিস। অর্থাৎ এখান থেকে আপনি যা নেবেন সবই বিশ টাকা করে পিস। এটা এটা হলো বিস্কুটের ট্রে, এটা বিস্কুট পরিবেশনের জন্য এই ট্রেগুলো ব্যবহার করা হয়। ছোটো প্লেট আছে, এটাও বিস্কুট, ফল ইত্যাদি দেওয়া হয়। আমার বাসা বাড়িতে এগুলো আছে, এখানেও ফল দিয়ে ফলের ব্যবহার করি, অর্থাৎ ফল খাওয়ার জন্য বা কেউ আসলে, মেহমান আসলে সেখানে এই ট্রেগুলোতে করে ফল দেওয়া হয়। আর ছোটো যে বাটিগুলো দেখতেছেন এগুলো তরকারি বাটি বলি আমরা, অনেকে স্যুপ বাটি বলা হয়। এই বড় বাটিগুলো এগুলো বাসা বাড়িতে সাংসারিক কাজে অনেক সময় লাগে, অনেক সময় না, অ্যাভেলেবেল এগুলো বাসা বাড়িতে। আর যে ছোটো ট্রে আছে, ছোটো ট্রেগুলো এগুলো সেম রেট বিশ টাকা পিসই প্রতি পিস। এবং এইটা হলো লাভ বাটি, আপনার ভালোবাসার বাটি আর কি, উপরের ভিতরে কফি রাখে লাভ বাটি বলি আমরা। এটাও আপনার কোনো কিছু খাওয়া দাওয়া বা বাসা বাড়িতে কোনো কিছু রাখা বা কেউ আসলে তাদেরকে মেহমানদারি করানোর ক্ষেত্রে লাগে। তো যা দেখছেন চামচ, লবণের বাটি, ছোটো বড় চামচ, পিঠা কাটার, গ্লাসের ঢাকনা, ছুরি, চাকু, পাতিল স্ট্যান্ড, চামচ স্ট্যান্ড, অল এভরিথিং আপনাদের সামনে এখন যা দেখাইতেছি, যত আইটেমের যত ডিজাইনের সবগুলোই সেম রেট, মাত্র বিশ টাকা পিস। আপনি এখান থেকে যা নেবেন সবই বিশ টাকা পিস, ছোটো বড় যা নেন সবই বিশ টাকা পিস। এই রেটে আমরা এগুলো বিক্রি করে থাকি। তো এটাই আপনাদেরকে দেখানো ছিল যে এটা এটা সবই মেলামাইন। এখানে স্টিল আর মেলামাইনের সেকশন, এটা আলাদা সেকশন আছে, প্লাস্টিক সেকশন আছে, অন্যান্য সেকশন আছে, সেগুলো দেখাবো আস্তে আস্তে। তো এগুলো কিন্তু সব মেলামাইন সেকশন আপনাদের আজকে দেখাইলাম যে এখানে যা দেখলেন আজকে সবগুলোই বিশ টাকা পিস, ছোটো বড় যা আছে অল ইন অল সবই বিশ টাকা পিস হিসেবে আমরা বিক্রি করি। যাই হোক, এটাই আপনাদেরকে দেখানো ছিল। সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।